রেডি, চলো। জামাইবাবু ছাড়তে এসেছে আমাদেরকে। হ্যালো দিদি কিন্তু আমাকে ছাড়তে আসেনি, ও নিজের ধান্দায় এসেছে।
মেরেছে।
আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ কালকে যাব বেড়াতে। কোথায় যাব সেটাই তো আপনাদের বলবো। পুরো ভিডিও আসবে, অনেক রকমের ভিডিও আসবে, অনেকগুলো পার্টে আসবে। কিন্তু এখন যেটা দেখাতে চলেছি, আমাদের ব্যাগ প্যাকেজ হচ্ছে, এখনও প্যাকেজিং হচ্ছে, কখন শেষ হবে আমি জানি না। এইদিকে যদি আপনাদের দেখাই, আপনারা দেখুন এখনও অনেক কিছু জিনিস এখানে রাখা আছে। এবং তারপর যদি আমি এই রুমে নিয়ে যাই, এখনও দেখুন। এবং কালকে কালকে যাব, কখন যাব, কি ট্রেন ধরবো অবশ্যই আপনাদের দেখাবো। আরে আপনাদের তো বলাই হলো না যাচ্ছি কোথায়। যাচ্ছি আমরা দার্জিলিং, অফবিট দার্জিলিং। প্রথমে সিটং, তারপরে দার্জিলিং। এই যে ভিডিওটা দেখছেন এটা বাড়ি থেকে এনজিপি পর্যন্ত, এবং তারপর অনেকগুলো পার্টে ভিডিও আসবে, দার্জিলিং, সিটং, অনেক ভিডিও আসবে। তো প্রত্যেকটা পার্টে পার্টে আসবে, কারণ অত বড় ভিডিও করে আপনাদের বোর করতে চাই না। তো এই ভিডিওটা কালকেও এরপর হবে, কারণ আমরা টোটো করে যাব, ট্রেন ধরবো, কোন ট্রেন কিভাবে কি সিট পেলাম, কি খেলাম, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমি তো পুরোপুরি রেডি, এবার বেরোবো, আসবে টোটো। আমার ওয়াইফ ওপরে এখন রেডি হচ্ছে। তো টোটো এলে তারপর আমরা যাব তকিপুর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরবো। তারকেশ্বর যাচ্ছি না, কারণ অনেক লাগেজ থাকবে। এটা তকিপুরটা আমাদের অনেক শর্ট হয়, তো ওখান থেকে হাওড়ার উদ্দেশ্যে বেরোবো। ট্রেন হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ট্রেন আছে ছটা তিরিশে, যেটা কামরূপ এক্সপ্রেস।
তুই তো ছিলিস, আমি তো কথা বলছিলাম, তখন কিছু বললো?
রেডি, চলো ওঠো,
বললো দু চার দিন পর আমি
ওইগুলো ব্যাগ ব্যাগে তুলে রাখতে বুঝতে হবে
পয়সা পাঠিয়ে গেছে, কিন্তু সেই মালটা আমাকে তুলে কমপ্লিট করে সেটা কত হয়েছে সেটা তো আমাকে বলতে
তাহলে আমার এখান থেকে
চলো আসছি।
হবে।
হ্যাঁ।
আমরা নিজেরা যাচ্ছি না, আমরা গ্রুপ ট্যুরে যাচ্ছি। তো Arambagh tour travels, Spectrum tour travels, তো তাদের সাথে যাচ্ছি। অন পেপার তাদের যে প্যাকেজটা খুবই ভালো, কিন্তু দেখা যাক পরিষেবা কেমন দেয়। আমরা দার্জিলিং যাচ্ছি, তার সাথে অফবিট, তাকদা, সিটং এইগুলো তো থাকছেই, সেগুলো আপনারা দেখতে পাবেন। তবে তারা যে প্যাকেজটা নিচ্ছে পাঁচ হাজার, ট্রেনের টিকিট কিন্তু এর মধ্যে নেই। পাঁচ হাজার টাকা শুধুমাত্র এনজিপি টু এনজিপি, থাকা খাওয়া দাওয়া সব কিছু। তবে অন পেপার শুনতে বেশ কিন্তু একটা লোভনীয় অফার, কিন্তু এবার ব্যাপার হচ্ছে যে তারা কীরকম পরিষেবা দেয়, এটাই দেখার বিষয়। অবশ্যই পুরো ভিডিওতে আপনাদের এইসব জিনিস নিয়ে ডিটেলে বলবো। তো এখন তকিপুর চলে এসেছি, তকিপুর থেকে যাব হাওড়া স্টেশন।
হ্যালো।
আমরা এখন আছি তকিপুর স্টেশনে। তো ট্রেন একটু লেট আছে, আজকে রবিবার কাজ চলছে, সেই জন্য ট্রেন লেট আছে। তো এখানে দেখুন জামাইবাবু ছাড়তে এসেছে আমাদেরকে।
হুম, অনেক তো লাগেজ আছে, যাতে করে কোনো অসুবিধা না হয় তার জন্য আমার স্নেহের পাত্র আমার সেলেজ আছে, আর তার সঙ্গে তো আমার একান্ত আপন সম্বন্ধী আছে, যাতে করে অসুবিধা না হয়। তাই আমি ওদেরকে ট্রেনে তুলতে এসেছি, যাতে করে ওদের দার্জিলিং যাত্রা শুভ হয়, সেই আশা রেখেই ওদেরকে আমি ট্রেনে ছেড়ে আমি আমার।
Thank you.
হ্যালো দিদি কিন্তু আমাকে ছাড়তে আসেনি, ও নিজের ধান্দায় এসেছে, ও নিজের ফোনের জন্য অর্ডার দিয়েছিল, ওই জন্য এসেছে।
মেরেছে বাবা, তোর লাগে ওর লাগেজ বয়ে এনেছি আমি, তোর লাগেজ বয়ে এনেছি ভাই, তোর লাগেজ আমি বয়ে বয়ে নিয়ে এসে দিয়েছি, একদম ফালতু বকবি না।
ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা আছি কামরূপ এক্সপ্রেসে এবং আপার সিট হয়েছে, আমার ভাগ্য আপার সিট, আর এইদিকে ওয়াইফের ভাগ্য আপার সিট। তো নামা ওঠাটাই একটু কষ্টকর, আর কি করা যাবে, কিছু করার নেই। তুমি এই পাতাটা নিয়ে নাও। কটা মিষ্টি আছে? হ্যাঁ ছটা, আর একটা দেবে। হুম, এখন রাত তিনটে বাজে। আমি যদি ঘড়ির কাঁটা আপনাদের দেখাতে যাই, এখনো মোটামুটি আড়াই ঘন্টা, এখনো আড়াই ঘন্টা যাওয়ার পর আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে যেতে পারবো। ঘুম তো হচ্ছেই না, জেগেই বসে আছি। ফাইনালি নিউ জলপাইগুড়ি স্টেশন চলে এসেছি। এখন আমরা নামলাম, আমাদের সামনে এখন বন্দে ভারত। তো এটাতে আসেনি, আমরা কামরূপ এসেছিলাম, সেটা বেরিয়ে গেছে। আমাদের শেয়ার গাড়ি মোটামুটি দশটার সময় করে আসবে। আমাকে ফোন করেছিল কখন আমাদের ট্রেন ঢুকছে কি না, বা সবাই এসে জমা হলে তারপরে তো মোটামুটি দশটার সময় পিক আপের টাইম দেওয়া আছে। আমরা যাবো এখান থেকে সিটং, এবং সিটং যাওয়ার পর ওখান থেকে দার্জিলিং ঢুকবো। তো প্রত্যেকটা পার্টে পার্টে ভিডিও আসবে এবং প্রত্যেকটা ভিডিও আমি খুব ছোট মধ্যে রাখার চেষ্টা করবো, একটা ক্রিপসি ব্যাপার রাখার চেষ্টা করবো। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন।